হোয়াটসঅ্যাপ গাইস, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সেই ভাইরাল সেলিব্রিটি সাকিব খান, সে
রোজা ভাঙবে।
এখন রোজা খুলবে। দেখতেই পাচ্ছেন ডিমটা নাড়াচাড়া করছে। হ্যাঁ, খুব ঘ্রাণ আসতেছে। সে এখন রোজাটা হালকা করবে। চার বেলা খাইয়া সে রোজা রাখে, তার কাছে কোনো ব্যাপারই না।
ব্যাপারই।
হ্যাঁ, কোনো ব্যাপারই না। সুস্বাদু মজাদার ডিম, লড়ায় লড়ায় মজা, সেই মজা, দেখলেই মজা, খেতে আরো মজা। এই যে কি শাক?
জানি না।
জানি না শাক। হ্যাঁ, জানি না শাক দিয়ে আর ডিম ভাজা দিয়ে সে এখন ইফতারিটা করবে, মানে রোজা হালকা করতে চাচ্ছে। এখন বাজে বিকাল 3টা। বিকাল 3টায় সে সিয়ারি খায়। এটাকে সিয়ারি খাওয়া বলে না, এটাকে রোজা খোলা বলে, অথবা রোজা হালকা করা বলে।
ওই একই।
তো আপনি এত বড় একটা আদ্দামরা ছেলে, রোজা রাখেন না। সে এখন ওই যে খানা পিনা সারতাছে, রোজাটা হালকা করে।
এই ভিডিও বানায় না, আমার
এই রমজান মাসে সে রোজা হালকা করে, এটা একদমই ঠিক না। আপনারাই তাকে কিছু বলবেন।